যদি আর কটা দিন কষ্টগুলো বৃষ্টি হয়ে ঝরে পড়ে, বুঝে নিও আমি প্রিয় জীবিত থেকেও গেছি মরে। তুমি যার জন্য ডিপ্রেশনে আছো সে তোমাকে ছাড়া ভালো আছে। তুমি যার জন্য পাগল সে অন্যের জন্য পাগল। তাকে মনে করে বসে থাকলে তুমি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে না। তার তোমাকে প্রয়োজন নেই আর তার জীবনে। তুমি অপ্রয়োজনীয় জিনিস জীবনে না রেখে নতুন করে বাঁচতে শেখো, জীবনকে উপলব্ধি করতে শেখো। যার কথা মনে করে তুমি বালিশ ভেজাও সে অন্য কাউকে নিয়ে স্বপ্ন দেখতে ব্যস্ত। তোমার কথা সে ভাবেই না। তোমার উচিত অন্যকে নিয়ে না ভেবে নিজেকে নিয়ে ভাবা। স্বার্থপরদের জন্য চোখের পানি নষ্ট করো না। যার কথা মনে করে তোমার গলা দিয়ে খাবার নামে না, সে দেখো তিন বেলা খেয়ে ঘুমাচ্ছে, আড্ডা দিচ্ছে। তুমি শুধু মায়ার টানে পড়ে আছো। মরীচিকার পেছনে দৌড়ানো বন্ধ করে দাও, নিজের পেছনে দৌড়াও, নিজের মতো করে বাঁচতে শেখো। দেখবে পৃথিবী কত সুন্দর, কত কিছু তোমার জন্য অপেক্ষা করছে, কত ভালো মুহূর্ত তোমার জন্য অপেক্ষা করছে। তাই তুমি নিজের মতো করে বাঁচতে শেখো। কারোর জন্য নিজের স্বপ্নগুলোকে নষ্ট করো না, এতে তার কোনো ক্ষতি হবে না, তোমার ক্ষতি হবে। পছন্দের অনেক জিনিস চেয়েও না পাওয়ার মাঝে রয়েছে আখিরাতের এক পুরস্কার। পাননি বলেই আল্লাহকে ডাকছেন, আর আপনার ডাকায় আল্লাহ অনেক পছন্দ করেছেন। পেয়ে গেলে তো আল্লাহর কাছে দোয়াও থেমে যেত, তাই না? চাইতেই থাকুন, না পেয়েও দুনিয়ার চাওয়ার চাইতেও আখিরাতের বদলাটা উত্তম নয় কি? একটা লিস্ট করুন কি কি দরকার আপনার। এবার বাচ্চার মতো আল্লাহকে সামনে মনে করে সব বলুন, আমার এটা চাই, ওটা চাই, চাই চাই, লিস্ট দেখান। এবার আর কি, দুনিয়ায় না পেলে আখিরাতে নেব। তবুও খবরদার, হতাশ হওয়া যাবে না। কখনো যদি শূন্যতার সীমা খুঁজে না পাও, আমায় অনুভব করো, পথ হয়ে খুঁজে নেব তোমায়। যদি এই কষ্টের বিষাক্ততায় চোখ ভিজে যায় জলে, আমায় ডেকো, জল মুছে দেব আমি। যদি কখনো নীরবতার নিস্তব্ধে একাকিত্ব অনুভব করো, তুমি জানিয়ে দিও, সবকিছু বিসর্জন দিয়ে ছুটে আসবো আমি। আমি বহুবার কেঁদেছিলাম সেদিন, কিন্তু ফিরে আসোনি তুমি। আমি বহুবার হাত জোড় করে বলেছিলাম একবার ফিরে এসো, তবুও ফিরে আসোনি। কি অপরাধ ছিল একটু খুলেও বলনি। যদি অপরাধ করে থেকেছি তার জন্য ক্ষমা চেয়েছি বহুবার, তবুও ফিরে আসোনি। এতটা নিষ্ঠুর ছিল তোমার মন, একবারও কি আমার কথা ভাবনি? আমার কি হবে? মানুষ তো হাজারটা ভুল করে তা শুধরে নেয়, কিন্তু আমি তো হাজারটা ভুল করিনি। ভালোবাসার মাঝে মান অভিমান, একটু ভুল বোঝাবুঝি তো হতেই পারে, হতেই পারে একটু রাগারাগি, কিন্তু কখনো ছেড়ে যাওয়া ভাবতে পারিনি। কতবার বলেছি দশটা বউয়ের ভালোবাসা আমি একা তোমাকে দিব, তুমি ফিরে আসো আমার মাঝে। তুমি শুধু মিথ্যা কসম কেটে গেছো, প্রতারণা করেছো আমার সাথে, বিশ্বাস নিয়ে খেলেছো আমার। তারপরও বলছি, যত দূরে চলে যায় না কেন, তারপরও এখনো বলছি, আর বহুবার বলবো, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি।